যুবক রামকৃষ্ণ নিষ্ঠার সঙ্গে পুজো পাঠ করছেন। এই সময় ঘটল একটা ঘটনা। কলকাতার জানবাজারে জমিদার রামচন্দ্র দাসের স্ত্রী রাসমণি, অসময়ে স্বামীর মৃত্যু হল। তার অফুরন্ত অর্থের অধিকারী হলেন তিনি। স্ত্রীলোক হলেও সম্পত্তি রক্ষণাবেক্ষণে তিনি বিশেষ পারদর্শিনী ছিলেন। জমিদারির আয় বৃদ্ধি পেল। পূর্ণবর্তী রাসমণি অকাতরে অর্থদান করতেন জনহিতকর কার্যে। দীর্ঘদিন থেকে কাশীতে গিয়ে বিশ্বনাথ এবং অন্নপূর্ণা দর্শনের অভিলাষী ছিলেন রাসমণি। জামাতা সব উপযুক্ত হয়েছে, বিষয়কর্মে সকলেই বিশেষ পটু। তার এক জামাতা মথুরমোহন বিশ্বাস ছিলেন রাসমণির ভীষণ প্রিয় পাত্র। তাঁর উপর তিনি সম্পূর্ণ কাজের ভার অর্পণ করে নিশ্চিন্ত হয়েছিলেন। কাশী যাত্রার সব আয়োজন সম্পূর্ণ। যাত্রার আগের দিন রাত্রে স্বপ্ন দেখলেন ভগবতী ভবতারিণী জ্যোতির্ময়ী রূপে রানীকে দেখা দিয়ে বললেন, অত দূরের পথ কষ্ট করে যাওয়ার দরকার কি? ভাগীরথী নদীর তীরে কোনো স্থানে আমার মূর্তি প্রতিষ্ঠা করে পুজোর ব্যবস্থা করো, আমি সেখানেই তোমার নিত্য পুজো গ্রহণ করে খুশি হব। দেবীর আদেশপ্রাপ্ত হয়ে কাশী যাত্রার বাসনা ত্যাগ করে রাসমণি ফিরে এলেন। কিন্তু তার মনের মতো গঙ্গার পশ্চিমকূলে স্থান না পেয়ে গঙ্গার পূর্বকূলে দক্ষিণেশ্বর নামে এক স্থানে মন্দির নির্মাণের উপযোগী জায়গা নির্বাচন করলেন। তিনি প্রায় 60 বিঘা জমি কিনলেন। সেখানে বহু অর্থ ব্যয় করে নির্মাণ করলেন পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ সাধনপীঠ। স্থানটির একটি বিশিষ্টতা ছিল। স্থানটি দেখতে ছিল কূর্মপৃষ্ঠের মতো। তন্ত্রমতে এইরূপ স্থান নাকি দুর্লভ, শক্তি এবং সাধনার পক্ষে অনুকূল। মন্দির প্রতিষ্ঠা করতে পেরে নিজেকে ধন্য জ্ঞান করলেন রানী রাসমণি।